আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে Mister and Missus Jahid vlog চ্যানেলে স্বাগতম। আমি মিস্টার জাহিদ আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে দেখাবো লাউ দিয়ে পাবদা মাছের ঝোল রেসিপি। বন্ধুরা, ভিডিওটি দেখতে হলে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, আজকে রান্না করা হবে লাউ এবং আলু দিয়ে পাবদা মাছের ঝোল রেসিপি। প্রচণ্ড গরমে শরীরের পানি স্বল্পতা রোধে লাউয়ের গুণাগুণ অপরিসীম। নিয়ে নিয়েছি লাউ এবং আলু, নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আর একসাথে বেটে নিয়েছি কাঁচামরিচ, আদা, ধনিয়া, রসুন একসাথে বেটে নিয়েছি। এখানে কাঁচা জিরা বেটে নিয়েছি। পাবদা মাছগুলা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। লাউ দিয়ে পাবদা মাছের রেসিপি। বন্ধুরা, ভিডিওটি দেখতে হলে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। আর দেরি না করে চলে যাওয়া যাক রান্নাঘরে। চুলায় ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গিয়েছে। দিয়ে দেব পরিমাণ মতো তেল। দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে সুন্দর করে একটু ভেজে নেব। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব বেটে রাখা মশলা, কাঁচামরিচ, ধনিয়া, রসুন, আদা একসাথে বেটে নিয়েছিলাম। দিয়ে দেব সামান্য একটু লবণ। মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়া, দিয়ে দেব পরিমাণ মতো মরিচ গুঁড়া,
স্বাদটা ভালো হয়।
দিয়ে দেব সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া। মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব পরিষ্কার করে ধুয়ে রাখা লাউ এবং আলু।
আজকে রান্না করা হচ্ছে লাউ আলু দিয়ে পাবদা মাছ, পাবদা মাছের ঝোল রেসিপি। প্রচণ্ড গরমে লাউ তরকারি শরীরের পানি স্বল্পতা দূর করবে। মশলাটাকে তরকারির সাথে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। হ্যাঁ, চলে আসলাম কিছু সময় পর। বন্ধুরা, লাউ থেকে অনেক পানি বের হয়েছে। এই পানি দিয়েই লাউটাকে সুন্দর করে সিদ্ধ করে নিতে হবে। সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে।
কিছু সময়ের জন্য আরেকটু ঢেকে দেব।
বন্ধুরা, চলে আসলাম কিছু সময় পর। ঝোলটা টকবক করে ফুটতে শুরু করেছে। এখন তরকারি সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব পরিমাণ মতো পানি। এখন কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে আবার ঢেকে দেব। বন্ধুরা, তরকারি ঝোলটা টকবক করে ফুটতে শুরু করেছে। এখন দিয়ে দেব ধুয়ে রাখা মাছ। আজকে রান্না করা হচ্ছে লাউ দিয়ে পাবদা মাছের ঝোল রেসিপি। বন্ধুরা, বাসায় আপনারা এভাবে লাউ দিয়ে পাবদা মাছের রেসিপিটা তৈরি করে খেতে পারেন। এখন দিয়ে দেব পাটায় বেটে নেওয়া কাঁচা জিরা। জিরাটা দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে রাখবো। ঝোলটা টকবক করে ফুটতে শুরু করেছে। হয়ে গিয়েছে আমাদের লাউ দিয়ে পাবদা মাছের ঝোল রেসিপি। বন্ধুরা, যারা এত সময় ভিডিওটি দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।